সেই ভাইরাল পরোটা, রাজুদার পরোটা আমিও খেয়ে নিলাম শিয়ালদায় এসে। আমাদের গাড়ি মালিক খাবার নিয়ে এসেছে, তার সবজি দেখুন কতগুলো দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ছেলে হয়ে হাওড়া ব্রিজ কাছ থেকে দেখবো না তাই কখনো হয়?
হ্যালো গাইজ, রোডকিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই ফেলেছেন ভিডিওটি কেমন হতে চলেছে।
ভিডিওটি পুরো দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারে আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। আমি বালিরহাট লোকাল ট্রেন ধরে নিয়ে চলে আসি শিয়ালদা। আমি আগের ভিডিওতেও বলেছি শিয়ালদায় হয়ে যাচ্ছি কলকাতা। শিয়ালদা হয়ে যাওয়ার কারণ হচ্ছে রাজুদার পরোটা খাওয়ার ইচ্ছে। আমি এখন এই মুহূর্তে শিয়ালদা স্টেশন স্টেশন থেকে নেমে সোজা হাঁটা ধরলাম সেই রাজুদার ভাইরাল পরোটার দিকে। জানি না তার দেখা পাবো কিনা, কারণ আজকে রবিবার। তারপরেও আমি গুটি গুটি পায়ে হেঁটেই চলেছি সেই দিকেই, শিয়ালদায় যেখানে রাজুদা পরোটা বিক্রি করে। আর ইতিমধ্যেই আমি চলে এসেছি সেই জায়গা যেখানে রাজুদা পরোটা বিক্রি করে। এসে দেখি জায়গাটা পুরো খালি, এখানে কেউ নেই। রাজুদা যে জায়গায় পরোটা বিক্রি করে সেখানে দুই তিনজন ভাই বসে রয়েছে। তাদের জিজ্ঞেস করলাম যে রাজুদা আসেনি কেন? সেই ভাইগুলো উত্তরে বলল রাজুদা রবিবারে আসে না। আর সেইখান থেকে আমি মনটা খারাপ করে নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। কিছুটা সামনে এগিয়ে এসেই দেখি ব্রিজের নিচে সেই রাজুদার মতোই সেম পরোটা বিক্রেতা পরোটা বিক্রি করছিলেন। সেখান থেকেই তিনটে পরোটা নিয়ে নিলাম। পরোটাগুলো নিয়েই খাওয়া শুরু করে দিলাম, কেননা আমি সকাল থেকে কিছুই খাইনি। খুব তাড়াহুড়ো করে আমি চলে এসেছি। রাজুদার পরোটা খেতে পাইনি ঠিক, কিন্তু রাজুদার মতোই সেম পরোটা খেয়ে নিলাম। পরোটা খাওয়া শেষ করে আমি বাস ধরে চলে আসি হাওড়া। হাওড়ায় আসার পর ইচ্ছে হলো ব্রিজের নিচে যাওয়া। ব্রিজের নিচে গিয়ে গঙ্গায় স্নান করে নেব সুযোগ পেলে, কেননা আমি ঘুম থেকে উঠে খুব সকালে চলে এসেছি আর এখন বেলা বারোটা বাজে। এই গঙ্গায় স্নান দান করে খাওয়া দাওয়াটা হোটেলে সেরে নেব, সেই সব কথা মাথায় রেখে
আর দেরি করলাম না। এইবারে হয়তোবা আপনারা ভাবছেন যে জামা কাপড় কোথায় পাবো, কারণ আমি গাড়িতে যাচ্ছি, আমার ব্যাগে সমস্ত জামা কাপড় বা যাবতীয় সবকিছু রয়েছে। এখানে স্নান দান কমপ্লিট হয়ে গেলে সোজা চলে আসি সালেমার স্টেশন, কেননা আমার ট্রেন রয়েছে সালেমার স্টেশন থেকে। আমার ট্রেন মানে আমি যেই ট্রেনে যাব সেই ট্রেনটি এখান থেকে ছাড়বে। ফাইনালি আমরা পরের দিন পৌঁছে গেলাম ইলুর স্টেশন। আমাদের ট্রেনটি ছেড়েছিল বিকেল তিনটে পনেরোয়, আর এইখানে নেমে গেলাম দশটা পনেরোয়। স্টেশন থেকে নেমে বাস ধরে চলে আসি হনুমান জাংশন, যেখানে আমার গাড়ি থাকে। আর এইখান থেকে কিছুটা গেলেই মালিকের আড্ডা। এখানে দাঁড়িয়ে রয়েছি তার কারণ মালিক নিজেই আসবে আমাদের নিতে। আমাদের গাড়ির মালিক আমাদেরকে নিয়ে এসে সোজা এই গাড়ির কাছে নিয়ে আসে। এখন এই গাড়িটি লোড হবে। আসলে আমি যেই গাড়িটি চালাবো সেই গাড়িটি এক ড্রাইভার বন্ধু নিয়ে গেছে, আর উনি ওই গাড়িটি নিয়ে আসলে আমি ওই গাড়িটি ধরে নেব। ততক্ষণে এই গাড়িটি লোড করে নিয়ে যাচ্ছি। এই গাড়িটি লোড কমপ্লিট করে নিয়ে গিয়ে ওই বন্ধুকে দিয়ে দেব, আর আমি যে গাড়িটি চালাই সেই গাড়িটি আমি নিয়ে নেব। আসলে এই গাড়িটি রোজার ঈদ পর্যন্ত আমি চালিয়ে গিয়েছিলাম। আমি যে গাড়িটি চালাবো সেই গাড়িটি সব প্রথমে এসে আমি চালিয়েছি। সেই গাড়িটি আবারও ধরে নেব। গাড়ি লোড কমপ্লিট হয়ে গেলে বাঁধাবাঁধি কমপ্লিট করে নিয়ে চলে আসি মালিকের আড্ডায়। আমাদের মালিক হোটেল থেকে খাবার নিয়ে এসেছে। এইখানে দুইজনের ভাত রয়েছে। আর নিজের চোখে দেখে নিন সবজির পরিমাণ কতটা। সারাদিনে লোড কমপ্লিট করে রাত রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে এই গাড়িতেই ঘুমিয়ে পড়বো, কেননা সেই গাড়িটি কালকে সকালে ঢুকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা দেখাবো পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।